Hello, this is Prince Aaron Nipu. Welcome back with another new video. আসসালামু আলাইকুম সবাইকে। অলরেডি আমি আমার নতুন অফিসে চলে আসি। আপনারা জানেন যে আমি একটা নতুন অফিস নিয়েছি যেটার কাজ চলমান। তো আমরা আজকে সেখানে আসছি, এখানে আমরা অফিস ভিজিট শেষে আজকে একসাথে ইফতার করব। তো উপরের দিকে আমি অলরেডি চলে আসি, আর এই যে সামনেই হচ্ছে আমাদের অফিসের কার্যক্রম, যেখানে আমরা কাজ করব, সেই অফিসের কাজ কতটুকু শেষ হয়েছে সেটাও আজকে ভিজিট করবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো অলরেডি আমি দেখতেই পাচ্ছেন অলরেডি আমি চলে আসছি একদম আমাদের মেইন সেভেন ফ্লোরে। সেভেন ফ্লোরেই মূলত হচ্ছে আমাদের অফিসটা, আর এদিকে হচ্ছে আমাদের লিফটের অপশনটা। তো এটা হচ্ছে আমাদের অফিস, দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে কার্যক্রম চলতেছে এবং এই সাইড দিয়ে আমাদের উপরের দিকে সিঁড়ি হবে অফিসের জন্য, এদিকে গ্লাস হবে এবং এইটা হচ্ছে আমার বসার জায়গা হবে। এটা হচ্ছে পাশে আমাদের আরো একটা রুম, যেটা স্টোর রুম হিসেবে থাকবে। আমরা পুরোটা দেখাচ্ছি। এখানে ফাহিম,
আসসালামু আলাইকুম মামা।
কি অবস্থা ফাহিম, কি করতেছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
ভিডিও নিচ্ছ এদিকে?
হ্যাঁ, আপনি এই যে আপনার অফিসটা পর্যবেক্ষণ করতেছিলাম যে কি অবস্থা, কাজ কাম কেমন করতেছে।
যাই হোক, ফাহিম আমাদের আমাদের ফাহিম এখানে ড্রোন দিয়ে কিছু ভিডিও নিতেছিল। আজকে আমরা একসাথে ইফতার করব এখানে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এটা তো হচ্ছে আমাদের বসার জায়গা হবে, কাজের জায়গা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের বসার জায়গা। এদিকে হচ্ছে কি ওপেন স্পেস, এদিকে ভিউটা দেখেন, এদিকে সম্পূর্ণ গ্লাস থাকবে। এবং এই সাইডে যদি আমি আসি, এই সাইডে হচ্ছে একটা একটা উইন্ডো রাখা আছে, এই সাইডে ডিফারেন্ট একটা ভিউ। এবং উপরের দিকে যদি আমরা যাই, ফাইন, চলো আমরা তাহলে উপরের দিকে যাই।
হ্যাঁ চলেন।
তো এখন আমরা উপরের দিকে যাচ্ছি। উপরের দিকে আমাদের এইট ফ্লোরে কার্যক্রম কতটুকু শেষ হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি এখন আছি হচ্ছে লেভেল এইটে। এটা হচ্ছে আমাদের নিচ থেকে উপরের দিকে আসার জন্য যে ওপেন স্পেসটুকু, সে এটা হচ্ছে সেই জায়গাটা। আর এখানে ভিউটা যদি আমি দেখাই আপনাদেরকে, এদিকে দেখতেই পাচ্ছেন একটা ভিউ, এবং এইটা হচ্ছে আমাদের স্টিয়ারের জায়গাটা। এখানে একটা রুম হবে, এটাও আমাদের অফিসের কাজে ব্যবহার হবে, এবং এখানে একটু বসার স্পেস আছে।
দেখতেই পাচ্ছেন এই সাইডে হচ্ছে সেম উইন্ডো এবং এখানে একটা ওপেন স্পেস সম্পূর্ণ ভিউ দেখার জন্য। এই সম্পূর্ণটা হচ্ছে আমাদের অফিস। নিচেও আমাদের একটা অফিস আছে, সেটা অবশ্যই আমি অন্য সময় আপনাদেরকে দেখাবো। আজকে যেহেতু একটু পরে আমরা ইফতার করবো সেজন্য আমি আংশিক যতটুকু পারি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ব্যবহৃত যে জিনিসগুলো রয়েছে সেটার জন্য একটু স্পেস রেখেছি আমি অফিসের মধ্যে, সেগুলোকে ডিসপ্লে করার জন্য। এবং এখানে ছোট একটু ওয়ার্কিং স্পেস আছে রিল্যাক্সিংয়ের জন্য। এবং এখানে বিশাল একটা ভিউ আছে, ওপেন স্পেস, চাইলে আপনারা এখান থেকে দেখতে পারেন। এখানে ভিউটা কিন্তু সত্যিকার অর্থে অনেক সুন্দর। এই হচ্ছে আমাদের নিচের দিকের ভিউ। এবং এইখানে একটা আছে হচ্ছে ওয়াশরুম, যদিও এটাতে এখনও তেমন কোনো কার্যক্রম হয়নি। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়েট জোন এবং ড্রাই জোন। এটা হচ্ছে ড্রেসিং রুম, এই পাশটা, এই অংশটুকু দেখতেই পাচ্ছেন, এই অংশটুকু হচ্ছে ড্রেসিং রুম। তো আমাদের কার্যক্রম মোটামুটি বেশ দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে। আমি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এখানে অফিসের কার্যক্রমগুলো শুরু করব। এবং এখানে কিন্তু মজার ব্যাপার হচ্ছে, এখানে কিন্তু আমাদের দুইটা অফিস হচ্ছে। একটা হচ্ছে আমরা এই যে আমি আপনাদের সাথে যে মাঝে মধ্যে কন্টেন্ট শেয়ার করি, সেই ব্যাপারটার জন্য কিন্তু আমরা এখানে বসে বসে মাঝে মধ্যে আনবক্সিং ভিডিও কিংবা কোনো ব্লগিংয়ের যদি কোনো প্ল্যান করে থাকি, সেগুলো কিন্তু আমরা এখানেই করব। তো একটা হচ্ছে অফিসিয়াল কাজ হবে, পাশাপাশি ব্লগিংয়ের কাজগুলো আমরা এখানে করব। আমি আপনাদেরকে এটার আশপাশগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার এখানে তেমন থাকা হয় না, সেজন্য মূলত অফিসের কাজের জন্য মূলত আমার এই বিল্ডিংটাকে ব্যবহার করা হবে।
হুম, না,
সেকেন্ড ফ্লোরে আমাদের কনফারেন্স রুম আছে একটা, এবং সেখানে কিন্তু আর একটা মিনি অফিস আছে, যেটা অ্যাজ ইউজুয়াল ভাবে আমার সেখানেও যেরকম বসা হবে। ইভেন কাজ শেষ হওয়ার পরে যে আমাদের যে ইম্পর্টেন্ট যদি কোনো বিশেষ কোনো কাজ থাকে, সেগুলো কিন্তু আমরা সেভেন এবং এইট থেকে কর্পোরেট যে কাজগুলো থাকবে সেগুলো আমরা এখান থেকে ইনশাল্লাহ করার চেষ্টা করব।
কি গরম হয়ে গেছে দেখছো? তোমার ধরে দেওয়া কি গরম হয়ে গেছে।
তো যাই হোক, এখন আমি একটু নিচের দিকে যাই, কারণ আমরা যেহেতু ইফতার করব, অলরেডি পাঁচটা এগারো বেজে গেছে। আমি এখন নিচের দিকে যাব, একটু ফ্রেশ হব, দেন ইনশাল্লাহ একসাথে সবাই মিলে ইফতার করব।
হুম।